আমি 100 গ্রাম সাবু নিয়েছি আর এতগুলো রাঙালু নিয়েছি। এই রাঙালু আর এই 100 গ্রাম সাবু দিয়ে আমি একটা রেসিপি এমন দেখাবো, একাদশীতে ফল টলের অনেকই দাম, কিন্তু ফল তো আর সবাই খেতে পারে না, সাবুটা ভিজানো খাওয়া হয়। সাবু ভিজানোর দরুন এইটা আজকে একটা আমি নতুন রেসিপি করে দেখাবো। এইটা অবশ্যই তোমরা খেয়ে দেখবে, ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। একাদশী ছাড়াও অমাবস্যা, পূর্ণিমা, এতেও তোমরা করে খেতে পারো। কোনো বার ব্রত চলবে এটা খেতে। আমি বাটিটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বেলে দিলাম, দিয়ে আমি এক মগ জল ঢেলে দিচ্ছি। দিয়ে আলুগুলো আমি এতে সেদ্ধ বসিয়ে দিই। তার আগে আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো আমি সেদ্ধ বসাচ্ছি। আর এই সাবু 100 গ্রাম সাবুটা আমি একটু কড়ায় নেড়ে চেড়ে গরম করে নেব। আমি একটু নাড়াচাড়া করে কড়াতে একটু গরম করে নিয়ে এইটা গরম হয়ে গেছে। রাঙালুগুলো যে সেদ্ধ করে নিয়েছি, রাঙালুগুলোকে আমি ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। রাঙালুগুলোকে আমি খোলা ভালো করে পরিষ্কার করে খোলা ছাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা এত টেস্টি লাগবে খেতে, উপসী মুখে খুব দারুণ লাগবে। দেখো আমি কিভাবে বানাই এইটাকে। নরম একদম তুলতুলে হবে। এইটা সাধারণত এইটা ইস্কন মন্দিরের রেসিপি, একাদশী স্পেশাল রেসিপি। আলুগুলো ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার সাবুটা যে আমি কড়ার মধ্যে গরম করে রেখেছি, মিক্সারের জারে আমি দিয়ে দিচ্ছি সাবুগুলো। দিয়ে মিক্সারটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, পুরো একদম সুজির মতো গুঁড়ো হয়েছে, সুজির থেকেও বেশি হয়ে গেছে। আলুগুলো একটু মেখে নেবো আমি আগে, কতটা লাগে আগে অল্প মেখে নেব। আলুটাকে একটু মিহি করে মেখে নেবো। আলুগুলো সেদ্ধ হয়েছে ভালো, আলুগুলো আমি একদম মিহি করে মেখে নিচ্ছি। ওর সঙ্গে গুঁড়োটা দিয়ে দিলে ভালো মাখা যেত না। আমি এটাকে আলুটাকে আগে মেখে নিচ্ছি, নিয়ে তারপর ওই মাখাটার মধ্যে ওইগুলো দিয়ে দেবো। ওখানে আরও সেদ্ধ করা রইলো, যদি শুকনো শুকনো মনে হয় তাহলে আমি আরও খানিকটা দেবো। দেখো আলুগুলো কত সুন্দর। তবে এই খাবারটা একাদশীর যে খাবার, এইটা ইস্কন মন্দিরের একাদশীর খাবার। তোমরা এইভাবে করবে। আলুটা কত সুন্দর মিহিভাবে মাখানো হয়ে গেছে আমার। ডালা ডালা নেই আর নেই, ডালা থাকলে মা বেললে আবার সেখানটা এ হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে। আলুটা আমি মেখে নিয়েছি। এবার এই গুঁড়োগুলো আমি সাবুর গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। সাবু যে মিক্সারে গুঁড়ো করে রেখেছি, স্বাদ মতো সিন্দুর নুন দিচ্ছি। নুন না দিলে তো ভালো লাগবে না। এইভাবে ভালো করে চকুটে মেখে নেবে। দেখো কত সুন্দর মাখা হচ্ছে।
এইভাবে তোমরা এই রেসিপিটা বানিয়ে তোমরা একাদশীর দিনে অনায়াসে ভালোভাবে খেতে পারবে। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা সবাই যদি নিষ্ঠাভাবে পালন করতে পারে, পূর্ণিমাতে কেউ কেউ খায়, আবার অমাবস্যাতেও নিষ্ঠাভাবে পালন করে, তাদেরও চলবে। দেখো কত সুন্দর আমার আটা মাখার মতো একদম পারফেক্ট মাখা হয়েছে। আর দিতে লাগলো না, জল লাগলো না, জল নিয়েছিলাম যদি লাগে, আরও আলু সেদ্ধও ছিল, কিন্তু আমার কিছুই লাগলো না। দেখো কত সুন্দর, একটু ঘেসে নিই। আমার ডেলা তৈরি হয়ে গেল। এবার আমি এটা ছোট ছোট করে একটু গুচি কেটে নেব, যেমন গুচি কাটে সেইভাবে কেটে নিচ্ছি। হাতে কিন্তু জড়াচ্ছেও না, কিচ্ছু না, একদম পরিষ্কার। দেখছো কত সুন্দর মাখা হয়েছে। তোমরা যে পরোটাটা বানাবে সেই রেসিপিটাও কিন্তু খুব সুন্দর নরম। আমি চারটে গুচি কেটেছি, কিন্তু চারটে হবে না, এতে হবে অনেকগুলোই পরোটা। এবার আমি বেলে নেব। আমি একটা পেপার নিয়েছি, পেপারের মধ্যে হালকা করে আমি একটু তেল, সাদা তেল ব্যবহার করি আমি, এই এর মধ্যে একটু বুলিয়ে দিচ্ছি তেল। আর এই ডেলাগুলো যে নিয়েছি, এতে তেল বুলোলে দেখতেই নেই, হাতে তো অমনিই লাগে না। তবে এটা আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। আমি এই একটা বাটির মাপেতে এই উস্কো খুস্কো কোনো হয়েছে তো সুন্দর যাতে দেখতে লাগে। দেখো এ আর ভাঙবে না, এখানে রাখবো আমি। এইভাবে আমি কতগুলো ওর মধ্যে বেলে নিচ্ছি, তাহলে জিনিসটা দেখতে খুব ভালো লাগবে। কত সুন্দর। একবার এটা এ হয়ে গেলে আর এটা ভেঙে যাবে না, আর কেউ কারো গায়ে জড়িয়েও যাবে না। কত সুন্দর বেলা হয়েছে। গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াটা আমি একটু হালকা করে অল্প তেল দিচ্ছি। এই রেসিপিটা করার জন্যে অল্প তেলেই হবে, খুব বেশি তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার এইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে খুব অল্প তেলে এইটা হবে। হ্যাঁ, এরকম লাল লাল মতো ভাজা হয়ে যাবে। এরকম লাল লাল মতো হলেই জানবে এটা ভাজা হয়ে গেছে। এটা তুমি রাঙালু না দিয়ে তুমি সাদা আলু দিয়েও করতে পারো, রাঙালু দিয়েও করতে পারো। রাঙালু দিলে খেতে সুস্বাদু হবে, যার জন্য রাঙালুটা দিয়েছি। মিষ্টি মিষ্টি খেতে স্বাদ হবে। দিয়ে দিচ্ছি ফের একটা, এগুলো উল্টে দিচ্ছি।
অনেকেই ইস্কন মন্দিরে গেছো, এই রেসিপি খেয়ে থাকো। যারা ইস্কন মন্দিরে যাবে একাদশীর দিনে তারা খেয়ে থাকো। দেখো আমার কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, আমি তুলে নিচ্ছি। পরোটা আমার ভাজা হয়েই গেছে। পরোটার সঙ্গে তার শুধু পরোটাটা হোক খেলে ভালো লাগবে না, যার জন্য আমি একটা রেসিপি এর সাথে রেখেছি। রাঙালু হোক, গোল আলু হোক, আর এই কুমড়ো, পটল, কাঁচা লঙ্কা আর মরিচের গুঁড়ো আছে। মরিচ গুঁড়ো দিয়ে আজ আমি কুমড়ো সুন্দরী করে খাওয়াবো। দেখো কিভাবে আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো এই কুমড়োর সুন্দরী রেসিপিটি করার জন্য আমি একটু এক চামচ গাওয়া ঘি নিচ্ছি, আর ওর সাথে একটু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো কেটে ধুয়ে নিয়েছি, আমি এর মধ্যে তুলে দিচ্ছি, এগুলো সবই তুলে দিচ্ছি। এবারে ভালো করে এর সাথে নাড়াচাড়া করে নেব। এতে লঙ্কা হলুদ কিছুই লাগবে না, লঙ্কা লাগবে না বলতে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি মতো হবে। আমার ভাজা হয়ে এসেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু আমি জল দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতোতে সিন্দুক নুন ব্যবহার করছি, অল্প তরকারি অল্প নুন, আমি স্বাদ মতো নুন ব্যবহার করি। চিনি ব্যবহার করছি এর সাথে। তোমরা যদি চিনি না খেয়ে থাকো তাহলে তোমরা আখের গুড় ব্যবহার করতে পারো একটু। অনেকে একাদশীর দিন চিনি খায় না, আমার আর হয়ে উঠে না, খেয়ে মোটামুটি খাওয়া হয়েই যায় চিনিটা। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, এই বড় কাঁশিটাই চাপা দিয়ে দিচ্ছি। তরকারি 5 মিনিট পর ফিরে আসছি। রেসিপিটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা ইস্কন মন্দিরের একাদশীর আহার, একাদশীতে এই ভোজন করে ইস্কন মন্দিরের খাবার। এইটা সাবুর পরোটা খুব সুন্দর নরম, একদম টুকটুকে হয়েছে, খুব নরম, একদম হেভি। এটা ভাঙবেও না। একাদশী তো বয়স্ক লোকেরাই করে, বয়স্কদের খাবার জন্য খুবই উত্তম। আর এই মরিচের কুমড়ো মরিচের সুন্দরী রেসিপিটা থাকলে সারাদিন অনায়াসে একাদশীর কোনো অসুবিধা হবে না।
তোমাদের যদি এই রেসিপিটি
তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট শেয়ার করতে যেন তোমরা ভুলো না।